নিয়ে যাওয়া যায়, এখানে এখন করতে পারবেন। ওনার পিছনে বাসা। ভাই, মানে এটা তো আনঅফিসিয়াল, এটা কি হওয়া উচিত বলেন আপনারা? এটা
আমার সংসার চলে। আমি মানি না, আমি চাই না বাচ্চা থাকতে। আমার বাইরে ফেলেন, আমার বাইরে ফেলেন, আমি চাই না, আমি বাচ্চা থাকতে চাই না। আমার কোনো দোষ নাই, আমি এই দেশের একটা নাগরিক।
আগে সরকারি ভালো ছিল, স্বৈরাচারী ভালো ছিল, এখন ছাত্র জনতা ভালো নেই। সেক্ষেত্রে তারা কি কি তাদের পদক্ষেপ বাস্তবায়ন করছে, সংখ্যালঘুদের নির্যাতন করছে। পাশাপাশি 5 তারিখের পর থেকে তার মুভমেন্ট কোনোভাবেই চেঞ্জ হয়নি। আপনারা এখন পর্যন্ত যে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, আমরা কিন্তু খুব দ্রুত মুখোশ টেনে ছিঁড়ে দিব, আপনারা প্রস্তুত হন।
এমন কি ঘটলো এক দুপুরে যে তারপর থেকে আপনি তাদের বাড়িঘর লুটতরাজ করে নিয়ে গেলেন, জ্বালিয়ে দিলেন সব, অথচ সে মুসলিম? নাকি আপনি কাফের মনে করেন তাদেরকে? যারা জুলুম করেছে তাদেরকে কাফের মনে করেন? যে কাফের মনে না করলে আপনি তাদের বাড়িঘর জ্বালালেন যে, তাদের লুটতরাজ করে নিয়ে গেলেন যে, তাহলে আপনার জবাবটা কি হবে কাল কিয়ামতের মাঠে? এই আমাদের এই যুবকরা কি বলে জানেন? বলতেছে এরা দুর্নীতিবাজ, এরা হচ্ছে চোর, সব ডাকাত, এদের সম্পদ আমাদের জন্য হালাল। কে হালাল করলো? কে হালাল করলো আপনার কাছ থেকে এগুলো? পুরো বাংলাদেশটাকে আপনি লুটে পুটে নিচ্ছেন যে যেখান থেকে পারতেছেন, অথচ এগুলোকে একটা সুই নেওয়ার অধিকার কারণে। আপনারা যদি আল্লাহর জন্য বা বাংলার জমিনের কল্যাণের জন্য মাঠে নেমে থাকেন, তাহলে এটা হতে দিলেন কেন? কেন হলো এটা? এটা জবাব কে দিবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা সুইয়ের কারণে মানুষ জাহান্নামে যাবে। একটা সুই, এটা কি মূল্য রাখে? কিন্তু বিষয়টা সুইয়ের না, একজন হুজুর একটা হাঁস মুরগি নিয়ে দাঁড়িয়ে আছে, তার জন্য এটা মানে সব করে নিয়ে যাবে।